আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো <clears throat> Nagad অনেকদিন যাবত হচ্ছে গিয়ে সার্ভার সমস্যা ছিল, যেটা দিয়ে হচ্ছে গিয়ে লগ ইন করা যায় নাই বা হচ্ছে গিয়ে ব্যবহার করা যায় নাই। যাদের লগ ইন ছিল তারা ব্যবহার করতে পারছেন, কিন্তু নতুন করে লগ ইন করা বা হচ্ছে গিয়ে ক্লোন করা যায়নি। তো আজকে আমরা হচ্ছে গিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ সার্ভার ঠিক হয়ে গেছে গত পরশু দিন। তো আমরা কিন্তু এখন হচ্ছে গিয়ে Nagad ক্লোন করে তারপর হচ্ছে গিয়ে লগ ইন করে একটু দেখাই যদি, ঠিক আছে। তো Nagad ওটিপি অ্যাপসটা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো ক্লোন অ্যাপস প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখানে জয়েন্ট হয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে Nagad ওটিপি অ্যাপ, হাত দিয়ে বসানো অ্যাপস, তারপরে হচ্ছে গিয়ে যে কোনো কোন অ্যাপস বর্তমান আপডেট যে কোনো কোন অ্যাপস নিতে পারেন, ঠিক আছে। এস করার পুরো আপডেট আসছে, অনেকে ব্যবহার করতে পারছেন না, সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দেখুন আমরা হচ্ছে গিয়ে একটা Nagad করে আমরা একটু দেখাবো, লগ ইন করে দেখাবো। তো আমি Nagad আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি একটা Nagad নাম্বার দিয়ে দিচ্ছি। Nagad নাম্বার দেওয়ার পর লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যে পাসওয়ার্ডটা আছে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে অপেক্ষা করবো। এখানে কিন্তু আমি হাত দিয়ে ওটিপি বসাইতে পারবো, ঠিক আছে। Nagad ওটিপি হাত দিয়ে অ্যাপস, ওটিপি অ্যাপস আর কি যেটা বলে। তো আমার Nagad এর কোডটা কিন্তু আমার দ্বিতীয় ফোনে চলে গিয়েছে। তো আমি দ্বিতীয় ফোন থেকে আমি কিন্তু এখন আমার কোডটা বসাই দেবো এখানে। তো আমি যাচাইতে ক্লিক করবো। ক্লিক করার পর দেখবেন আমার Nagad টা কিন্তু কি হয়ে যাবে, লগ ইন হয়ে যাবে। দেখেন আমার Nagad অ্যাপসটা কিন্তু, তো আমরা যেহেতু প্রথমটা লগ ইন করছি, লগ ইন করার জন্য আমরা প্রথমটা ক্লিক করলাম। ক্লিক করে দেখুন এখন কিন্তু আমার Nagad টা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে সুন্দরভাবে খুব সহজে কিন্তু লগ ইন করতে পারেন, ঠিক আছে, হাত দিয়ে ওটিপি বসিয়ে। কারণ অনেকদিন যাবত হচ্ছে গিয়ে বন্ধ ছিল, এই জন্য আসলে আজকে ভিডিওটা করা, নাহলে ভিডিওটা করতাম না, ঠিক আছে। ওহরে আমি ওটিপি কয়েকবার দিয়ে ফেলেছি, এই জন্য আমার ওটিপি নিচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।